আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। আপনাদের দয়ালের রহমতে আমি অনেক ভালো আছি। সিলেট টেক পয়েন্টে আপনাদের সবাইকে স্বাগতম। প্রতিদিনের মতো আমি আব্দুল্লাহ মারুফ আপনাদের সাথেই আছি। আজকে একটি অসাধারণ টিউটোরিয়াল নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। আজকে আমি আপনাদের দেখাবো কিভাবে আপনার হাতের মোবাইল দিয়ে খুব সহজে আপনার ইউটিউবের ট্যাগ সেট করবেন। আমরা অনেকে ইউটিউবে ভিডিও আপলোড করি, ট্যাগ বসাতে পারি না। তো আজকে আমি আপনাদের দেখাবো কিভাবে আপনার মোবাইল দিয়ে আপনি আপনার ইউটিউব চ্যানেলের ভিডিওতে ট্যাগ বসিয়ে নেবেন। তো এর জন্য একটি সফটওয়্যারের প্রয়োজন হবে। প্রথমত প্লে স্টোরটি ওপেন করে নেবেন, সার্চ বারে ক্লিক করবেন, ইউটিউব স্টুডিও সার্চ করবেন। আমার ডাউনলোড করা আছে তাই আমি ওপেন করব। আপনার অ্যাকাউন্টে সাইন ইন করে নেবেন। তারপর দেখুন এই ভিডিওতে আমি ট্যাগ ব্যবহার করব। তো আমি ভিডিওতে ক্লিক করলাম বা আপনার কন্টেন্টে ক্লিক করবেন, এই ভিডিওতে ক্লিক করবেন, এডিট বারে ক্লিক করবেন। আপনারা এখানে ডিসক্রিপশন বসিয়ে দিতে পারেন। আমি ট্যাগ বসাবো, মোর অপশনে ক্লিক করব, ট্যাগে ক্লিক করব। আপনারা আপনার ইচ্ছা মতো ট্যাগ দিয়ে দিতে পারেন, লাভ, হ্যাপি, স্যাড, আপনার ইচ্ছা মতো ট্যাগ দিয়ে দিবেন, দিয়ে তারপর সেভ করে দিবেন। তো ট্যাগ বসানোর কাজ শেষ। এভাবে আপনারা খুব সহজে আপনার মোবাইল দিয়ে ইউটিউবের ভিডিওতে ট্যাগ বসিয়ে নিতে পারেন। আমার ভিডিও যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। ধন্যবাদ।